ভেঙে চুরমার মাহবুবুর রহমান মোল্লা কলেজ পুরোপুরি ভেঙে গুড়িয়ে দিয়েছে এবং এর ভেতরে যত মালামাল ছিল সেগুলো ভেঙে কিংবা কেউ মাথায় করে কিন্তু নিয়ে বেরিয়ে যাচ্ছে। পুরোপুরি দেখা যাচ্ছে শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজের যে বিক্ষোভ মিছিলটি সেটি এসে কিন্তু একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে আইন শৃঙ্খলা বাহিনীকে বেশ দূরে কিন্তু অবস্থান করতে দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে কিন্তু দেখা যাচ্ছে না। তবে এই প্রায় ঘন্টাখানেক ধরে চলমান যেই বিক্ষোভ এবং তার প্রেক্ষিতে যে হামলা, সেটি কিন্তু দেখা যাচ্ছে যে পুরোপুরি ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া, ঢিল এবং পাল্টা ঢিল ছোড়ার যেই ঘটনা সেটি কিন্তু চলছে। মাহবুবুর রহমান মোল্লা কলেজ চলমান। মাহবুবুর রহমান মোল্লা কলেজ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে পাল্টা আক্রমণ করছে, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। মাহবুবুর রহমান মোল্লা কলেজ কিন্তু পাল্টা আক্রমণ করছে। এবার কিন্তু প্রবেশ করে ফেলেছে, এবার কিন্তু প্রবেশ করে ফেলেছে। একজনকে কিন্তু দেখা যাচ্ছে যে শহীদ সোহরাওয়ার্দী কলেজের একজনকে কিন্তু দেখা যাচ্ছে, তাকে কিন্তু মারধর করা হচ্ছে, একজনকে কিন্তু ধরে ফেলেছে। ও এদিকে কিন্তু সব দিক থেকে কিন্তু একজন শিক্ষার্থীকে কিন্তু দেখা যাচ্ছে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ শিক্ষার্থীরা ধরে ফেলেছে এবং তারা কিন্তু আবারও আক্রমণ, তারা কিন্তু পাল্টা আক্রমণ কিন্তু চালাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, দুই দিক থেকে কিন্তু দুই দিক থেকে কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা সেটি কিন্তু ঘটছে। দেখানোর চেষ্টা করছিলাম। মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে। আমরা পরবর্তী যে আপডেট সেটি অবশ্যই জানিয়ে দিব। ইতিমধ্যে শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজ শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে গেছেন এবং এই যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ শিক্ষার্থীরা তারা কিন্তু এগিয়ে গেছেন, যাদেরকে পাচ্ছেন তাদেরকে কিন্তু পুরোপুরি আক্রমণ চালাচ্ছেন। আমরা আবারও যুক্ত হব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। এই সময়টুকু জুড়ে যুক্ত ছিলাম নওফেল হাসান।